আজকে নতুন খাস আইটেম নিয়ে চলে এসেছি আমাদের কার্তিক ভাইকে নিয়ে। এখানে আমাদের মন্দিরে কে ভাঙচুর করেছে, তো চলো মন্দিরটা ভাঙচুর করছে কেন করছে, কি কারণে, সেই জবাবটা দিতে হবে। তাই জন্য আমি এসে পড়েছি, কার্তিক ভাই আমাকে নিয়ে এসেছে।
কাঠ ফুল মন্দির সব ভেঙে দিচ্ছে।
এদিকে আয়,
কোনটা? এটা এটা হ্যাঁ হ্যাঁ সব দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়ান ওয়েট করুন, গাড়িটাকে রাখি তারপর বলি।
হ্যাঁ দেখুন, এই
ওকে দাঁড়ান, কার্তিক ভাই যখন ডেকেছে আমি দেখাবো মন্দিরের কি কাহিনী হচ্ছে, কেন সব মন্দিরের সঙ্গে আমার টাচ আছে। ওকে জয় গুরু, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছেন এনার নামটা কি বলুন তো? মোরগ ভাজা। ও লাভলি। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই দেখুন দাদারা কাজ করছে মন্দিরের সামনে, মনে হচ্ছে আরো সুন্দর করবে। ঠিক আছে, এই যে আমাদের মন্দির, কার্তিক ভাইদের কত সুন্দর মন্দিরটা দেখুন, মায়ের মন্দির, ছোট্ট করে সুন্দর মন্দির দেখুন। মা মা গো মা, মা চমৎকার, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ভোলেনাথকে তো দেখতেই হবে আগে, দেখতে পাচ্ছেন এই ঠাকুরের মন্দির এখন মনে হচ্ছে ডেভেলপ করবে ভাই। কার্তিক ভাই কি ডেভেলপ?
ডেভেলপ করবে না এখন, এটা ভেঙে রাস্তাটা চওড়া করতে চায়, এটা প্রমোটিং হবে ওই জন্য।
ওই হ্যাঁ,
এইটা দেখাও জায়গাটা, এটা প্রমোটিং হবে ওই জন্য রাস্তা মন্দির ভেঙে চওড়া করতে চাই।
ও এটা প্রমোটিং হবে। এই দেখুন বন্ধুরা কি বলছে, আমি তো আমি তো শুনলাম অন্য কে। যাই কার্তিক ভালো করে বল, কেসটা কি ভালো করে বল।
এইটা প্রমোটিং হবে ওই জন্য রাস্তাটা চওড়া করছে,
আচ্ছা, ও এটা প্রমোটিং হয় বলে রাস্তাটা চওড়া করছে।
মন্দির ভেঙে।
ও বাবা, এনারা তো মন্দির ঠিক করছে না, মন্দিরের বিরুদ্ধে যাচ্ছে। তাহলে ভালো করে দেখে নিন, মুখটা দেখে নিন। ওফ, ঠিক আছে, এই যে মুখ একদম লাভলি, দেখতে পাচ্ছেন? হ্যাঁ
ভিডিও
হ্যালো, অ্যাকশন নাও, অ্যাকশন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঠাকুরের সামনে আপনাদের পদ্ধতিটা পুরোটা দেখিয়ে দিলাম। হ্যাঁ আমি ভাবছি এটা তো অন্য কারণ, কিন্তু না, এখানে কার্তিক, তাহলে এখানে সবাই কি মন্দিরটা কি মন্দির ঠিক থাকবে তো?
মন্দির ঠিক থাকার তো ইচ্ছা আছে, প্রমোটার
হ্যাঁ, মন্দির কিছু হয়ে গেলে মন্দির কিছু হয়ে গেলে ছাড়া যাবে না। এই হ্যাঁ, কি মন্দির রাখা চাই তো, রাস্তা কাজ করুক যাই করুক, মন্দিরটা আমি আমি ভাবছি মন্দির ঠিকঠাক করছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি মন্দির ছোট হয়ে যাচ্ছে তো দেখুন। হ্যাঁ না, মন্দির থাকা চাই, মন্দির থাকা চাই, কি মন্দির থাকা চাই তো?
মন্দির তো থাকে
হ্যাঁ হ্যাঁ, এই মন্দির থাকা চাই তো।
প্রমোটারদের জন্য এটা হচ্ছে, থাকবে।
আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত লোক, এই দেখুন সকালবেলায় দেখুন বন্ধুরা ঘুমের ঘরে গাড়ি বের করছে, দাম দুম আছে। জয় গুরু, দেখে শুনে যা, দেখে শুনে।
এই জয়গুরু, এখানে একটা মন্দির থাকবেই অবশ্যই, একদম।
হ্যাঁ হ্যাঁ থাকবেই। হ্যাঁ তুমি বলছো তো, তাহলে এখানে কি এটা ডেভেলপ হচ্ছে না?
এখানে একটা, এখানে না না যেটা করেছে বাচ্চাগুলো এরা করেছে, ঠিক আছে, এটা মন্দিরটা রাখবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা মন্দির কিন্তু থাকা চাই। এখন দাদারা বলে দিয়েছে।
মন্দিরটা থাকবে। প্রমোটিং করুক আর যাই করুক,
ও হ্যাঁ, প্রমোটিং করুন, প্রমোটিং।
দাদা এই দাদা
হ্যাঁ এই যে এই দাদা ভিলেন আর এই দাদা মেন, দেখে নাও, ঠিক আছে।
ওই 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 বসে আছে,
ওই যে বসে আছে এই দাদা, এই দাদা মেন
ওই
না
মেন।
ও আচ্ছা, ওরে বাবা, মেন ইঞ্জিনিয়ারকে পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন? এই দাদা মেন এখানে প্রমোটিং এর ব্যাপার করছে। ঠিক আছে, যাই করো দাদা, একটাই তোমাকে রিকোয়েস্ট, মন্দিরটা যেন না ভেঙো না, এটাই।
না, মন্দির থাকবে, মন্দির থাকবে, হ্যাঁ মন্দির থাকবে।
হ্যাঁ, ও মন্দির থাকবে, দাদা বলে কি দাদা মন্দির থাকবে তো? ব্যাস, দাদা বলে দিয়েছে মানে চিন্তা নেই, তোমরা আরামসে।
আমরা আমার সাথে কথা বলেছি, কথা বলেছি আমি শোন, আমার সাথে কথা বলেছি, আমার দিকে ফোনটা করা, আমি কথা বলেছি।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা
এই যে ওইটুকু যে গাছটার যে গুড়িটা ছিল, ঠিক আছে, ও এই জায়গাটা পরিষ্কার করে দেবে, সব কিছু গাছ বাছ এগুলো থাকবে, ঠিক আছে, পরিষ্কার করে দেবে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে এই মন্দিরটা এখানে থাকবে, পুকুর ঘাটটা বাঁধবে, পুকুর ঘাটটা বাঁধবে,
আচ্ছা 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 আচ্ছা
এইটা সবাইকে শেয়ার করো।
পুকুর পুকুর ঘাটটা বাঁধবে, ঠিক আছে, পুকুর ঘাটটা বাঁধবে, ঠিক আছে।
সব শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা
এই জায়গাটা ওই কলা বাস সব কিছু থাকবে,
হ্যাঁ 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 মানে এগুলো থাকবেই তাই তো?
এইগুলো থাকবে, এগুলো থাকবে না, কোনো না কোনো চেঞ্জ হবে না।
মানে কোনো কিছু ডেভেলপ চেঞ্জ হবে না, মন্দিরে ডেভেলপ চেঞ্জ হবে না।
এই গাছও থাকবে, ঠিক আছে, এই গাছ থাকবে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা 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 মানে গাছ ফাছ থাকবে, সৌন্দর্য আর একটু হয়ে যাবে, ডেভেলপ, হ্যাঁ ডেভেলপ চেঞ্জ হবে তাই তো?
কিন্তু ওখানে একটা ইয়ে এখানে অসুস্থ গাছ ছিল, এখানে যে অসুস্থ গাছ ছিল ওরা ওরা উপড়ে ফেলে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, একটা সৌন্দর্য করে দেবে, ঠিক আছে, ডেভেলপ ডেভেলপ হবে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা একটা কথা হয়ে গেছে।
তো প্রমোটিং ভালোভাবেই করো, কোনো ব্যাপার না, লোকের প্রবলেম না হলেই হলো।
হবে না, মন্দির ছোট হোক তাও ঠিক আছে, সুন্দর করে ব্যাস ব্যাস, এইটা এইটা এটা বাংলাদেশ না, এটা বাংলাদেশ না, এটা বাংলা।
আচ্ছা মন্দির হ্যাঁ সুন্দর করে দিক, সুন্দর করে দিক, তাই এটাই এটাই তোর চাই তাই তো? এটাই তো। আচ্ছা আচ্ছা বলো।
মন্দিরে হাত দেবে না, ওরা যেটা করেছে লেবারে মিস্ত্রিরা করছে না,
ও হ্যাঁ হ্যাঁ মন্দির ছোট হোক সুন্দর হোক, আবার আমি আপনাদের কাছে ভিডিওটা এমনি তুলে ধরিনি, লোকের প্রবলেম যেন না না হয়।
ওরা কাজ করবে, ওদেরকে ডিস্টার্ব করবে না।
সবাই সবাই খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষদের কি হয়, ঢুকিয়ে দেবে। খেটে খাওয়া মানুষদের কেউ আঙুল তুলতে পারবে না। অনলি ফর সুন্দরভাবে চালাও, না চালাতে পারলে কিন্তু মুশকিল।
একদম একদম হুম
কি সুন্দরভাবে থাকবে তো? কি বলো বলো বলো।
একদম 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 সুন্দরভাবে চলো, এবার সুন্দরভাবে কাজ বাজে
হ্যাঁ খেটে খাওয়া, আচ্ছা বলে দাও, খেটে খাওয়া মানুষদের যদি রেগে যায় কি হবে?
না। খেটে খাবার যদি মানুষ যদি রেগে যায় তাহলে আমরা পুঙ্গি পুঙ্গি দেবো।
আ তুফান, বুঝলেন? অতএব সুন্দরভাবে কাজ চলা যায়। টাটা, জয়গুরু, ভালো থাকবেন।
একদম।
জয়গুরু বলে দাও, এটা জয়গুরু বলে দাও।
জয় গুরু, জয় গুরু,
জয়গুরু, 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 সুন্দর থাকবেন।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।